তোমার এখানে ডেইলি অ্যারাউন্ড টেন আওয়ার প্লাস পড়াশোনার ব্যাপার আছে যদি তুমি পড়াশোনা করতে পারো আই ক্যান অ্যাসিওর ইউ তোমার চান্সটা হয়ে যাবে সো কান্দাকাটি নাটক দুঃখ চান্স পাই নাই এসব বাদ দাও দ্যার ইস স্টিল টাইম তুমি চাইলেই সম্ভব খেলাটা ঘুরাও তোমাদেরকে একটা কথা খেয়াল করাই দে আবারও দ্য উলফ অন দ্য হিল ইজ নট অ্যাজ হাঙ্গি অ্যাজ দা উল্ফ ক্লাইম্বিং দ্য হিল তুমি কিন্তু উঠতেছো তোমার ক্ষুধা আছে যে পোলাটা চান্স পাইছে ও ঢিলা দিছে ওরা দেখায় দাও যে তুমি কি জিনিস আজীবন মেডিকেলের স্বপ্ন দেখছি ছোটবেলা থেকে বাপ মা চাইছে আশপাশের মানুষজন কথা বলতেছে সবাই মেডিকেলের রেজাল্ট শেয়ার দিচ্ছে টাইমলাইনে ঢুকা যাচ্ছে না মনে হচ্ছে জীবনটা ওর্সলেস মনে হচ্ছে মরে যাই বাট তারপরেও বেঁচে আসি খুব কষ্ট হচ্ছে আইন। এবং আমি এই সবাই বলতেছে সব টিচাররা বলে এটা খুব নরমাল খুব খারাপ লাগে ঠিক হয়ে যাবা আমি জানি তোমারও খারাপ লাগতেছে আমারও অনেকের জন্য খারাপ লাগতেছে বাট রিমেম্বার নোবারিগিফেফাকি কেউ কেয়ার করে না তুমি অনলাইনে যত কান্দাকাটি খাতা উল্টা করা উচিত যে আমার যে এত পেইন আমার যদি এখন অ্যাডমিশন সিজন না খায় রুমের মধ্যে বয়া থাকে একটা এক্সাম না দিই আমার লাইফ শেষ করে যায় আমি কালকে থেকে রাস্তার মোড়ের মধ্যে ভিক্ষা করে খাই কারো কোনো জায়গায় আসবে না একমাত্র আমার বাপার মা বাদে এবং এই টাইমটাতে সবচেয়ে খারাপ অবস্থা হয় বাপার মাই নিজের অ্যাগেন্স্টে চলে যায় এই অবস্থাটাতে মনে রাখতে হবে যে আই হ্যাভ টু বি স্ট্রং তুমি প্রতিদিন কানবা প্রতিদিন দরকার হাত কাটো সোশ্যাল মিডিয়া অফ করে দাও না খায়া বয়া থাকো রুমের মধ্যে দরজা লাগাই দিয়ে থাকো কারোর সাথে কথা কো না সাত দিন কোনো সমস্যা নেই আমি তোমাকে সবকিছু এলাই করবো সাত দিন পর অষ্টম দিলে নিজেকে আয়নার মধ্যে দেখে ঠাস করে একটা থাক আমার সালা লজ্জাহীন চান্স পাইস নাই আবার তুই এখন ডিপ্রেশন দেখাইস সামনে যেই পরীক্ষাগুলো আছে তোকে চান্স পায়ে দেখায় দিতে হবে যে তুই কি তুই একটা ভুল করছিস এই ভুলটা নিয়ে মানুষকে কথা বলতে দিবি না তুমি যদি এইটুক অ্যাসিয়েন্স আমাকে দিতে পারো যে না ভাই আমি আমার জীবনে যা আপনি যা বলবেন আমি তেমনি করবো আপনি বলবেন ডু আমি বলবো ডান তাহলে ইনশাল্লাহ চান্স হবে মনে রাখবা দ্য উলফ অন দ্য হিল ইজ নট অ্যাজ হাংরি অ্যাজ দ্য উলফ ক্লাইম্বিং দ্য হিল যারা ভার্সিটি ইউনিট প্রিপারেশন নিচ্ছে ওরা লেথায় চেথায় ভার্সিটি ইউনিটের প্রিপারেশন নিচ্ছে তুমি ভার্সিটি ইউনিট প্রিপারেশন নিবাদ কারণ তোমাকে এক হাজার মানুষজনকে ভুল প্রমাণ করতে হবে ইউ হ্যাভ দ্য ফায়ার ইনসাইড ইউ এটাকে ইউজ করো নিজের ডিপ্রেসড সোলটাকে রিভাইভ করো দুঃখ কষ্ট ব্যথা বেদনা কান্না সবগুলাকে শক্তিতে রূপান্তর করো তুমি পারবা তুমি এক বসাতে সতেরো ঘন্টা এখন পড়তে পারবা কারণ একটা জেদ আছে রাগ আছে দুঃখ আছে যেটা একটা নর্মাল স্টুডেন্ট পারবা না পারবেই না ওর তুমি তোমার এই স্কিলটা এই একটা মানে লাইক আনবিলিভেবল পাওয়ার এটা কেন ইউজ করবা না অবশ্যই ইউজ করবা সো বি দ্যাট গাই বি দ্যাট গার্ল যে সবাইকে ভুল প্রমাণ করছে নেক্সটে ডে ঢাবির যেদিন রেজাল্ট দিবে প্রথম পোস্টটা যাতে ফেসবুকে তোমার যায় যে এততম এই ডিপার্টমেন্টে পড়বো ইনশাল্লাহ অনেকে বলছিল আমি পারবো না আমি পারছি এরকম একটা পোস্ট যাবে যারা কল দিয়ে বলছে মামা মেডিকেলে চান্স হয় নাই বা যারা কোটা দিছে প্রথম ফোন হ্যাঁ ঢাবিতে তো এততম হয়েছে কইবে তুই এরকম একটা মেন্টালিটি নিয়ে আগাও চাষমি তুমি পারবা তোমার হান্ড্রেড তুমি এই বাদ দিবা এইবার গেমটা আমাদের